ব্রাহ্মণদের উদ্যোগে বাসন্তী পূজা উপলক্ষে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। ময়না ব্লকের অন্তর্গত ময়না দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন পূর্ব দক্ষিণ ময়না গ্রামে ব্রাহ্মণ পাড়ার উদ্যোগে অনুষ্ঠিত হল বাসন্তী পূজা। এই পূজা উপলক্ষে বেশ কয়েকদিন ব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। গতকাল ছিল এই অনুষ্ঠানের শেষ দিন। শেষ দিনের অনুষ্ঠানে কৃতি খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা দোলাই, এলাকার পঞ্চায়েত সদস্য দিলীপ দোলাই সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গগণ। এই প্রসঙ্গে ব্রাহ্মণ পরিবারের সদস্যরা এবং ওনাদের পুরোহিত কি বললেন শোনাবো আপনাদের।
আমাদের প্রায় আজকে পঁচাত্তর বছর এই বাসন্তী পুজো হতে চলছে ব্রাহ্মণপাড়ায়। আমরা এই পুজো আগে আমরা এইভাবে পরিচালনা করতে পারতাম না, এখন সবাই সহযোগিতা ব্রাহ্মণপাড়া এবং সবার প্রচেষ্টাতে আজকে এই আমরা যে অনুষ্ঠান এগিয়ে গেছি বা আগামী দিনে আরও যাতে ভালো হয়, সৌন্দর্য হয়, তার জন্য আমার ব্রাহ্মণপাড়া সবার জন্য বা আমরা আরও এগিয়ে যাব, ভালোভাবে সুন্দর যাতে হয়। এই পূজার সভাপতি মাননীয় আমাদের উত্তম কুমার পণ্ডা মহাশয়, এই পূজার সভাপতি সম্পাদক আমাদের তপন পণ্ডা মহাশয় এবং উনি কোষাধ্যক্ষ সুধা। যাই হোক, ওনার প্রচেষ্টা বা উত্তমবাবুর প্রচেষ্টাতে ওনারা আজকে এই পুজোকে সুন্দরভাবে সৌন্দর্য চলছে। এবং রাধারানী স্মৃতি মঞ্চ, যিনি আমি নিজে কার্তিক পণ্ডা দান করেছি মায়ের উদ্দেশ্যে, আগামী দিনে আরও যাতে ভালো হয়, সৌন্দর্য হয়, আমি এগিয়ে যাব বা আগামী দিনে আরও সুন্দর করে তোলার চেষ্টা করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সারা বছর আপনারা অন্যদের বাড়ি বাড়ি পুজো করে বেড়ান, কিন্তু এই সময় নিজেদের উদ্যোগে নিজেদের পাড়ায় একটি পুজো, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা সারা বছর আমরা ব্রাহ্মণ লোক, অবশ্যই যাজন ক্রিয়া কর্ম করি বা আমরা যেমন করি তেমনি আমাদের যে পুজো হয়, আমাদের যে পুরোহিত মহাশয় তিনাকেও আমরা সহযোগিতা করি। আমরা যা অপরের কাছ থেকে নিয়েছি সেইভাবে আমরা এই পুজোতে আমরা দান করি বা আমরাও সহযোগিতা হাত বেড়ে দেই বা আমরা সেইভাবেই পুজো করি।
পুজো উপলক্ষে কি অনুষ্ঠান হচ্ছে?
পুজোর অনুষ্ঠানতে খেলাধুলা ছোটো বাচ্চাদের এবং যেমন খুশি তেমন সাজো, এবং আমাদের যেটা এ হচ্ছে আজকে সারাদিনের যে খেলাধুলা হয়েছিল বা গো জুলাই বা নানা দিক দিয়ে নানা খেলাধুলা হয়েছে মোটামুটি। হ্যাঁ, স্বচ্ছ বাচ্চাদের নিয়ে বা সবাই আমাদের গ্রামবাসী বা পাড়াপড়শি সবাই মা মন্দির গেলে শিবের মাথায় জল ঢালা, আর আমাদের অনেক কিছু করতে পেরেছি। আরও আগামী দিনে যাতে ভালো হয়, সৌন্দর্য হবে, এগিয়ে যাবো।
বিগত দিন ধরে এই পুজোটা এসে গেছে, যাক পূর্বাপুরুষের আমল থাকতে পুজো চলছে। এই পুজোকে যারা আদি পুরোহিত মশাই ছিলেন তিনারা এখন নেই, তাদের সহযোগিতা হিসাবে আমি এখন এই মন্দিরে পুজো করছি। ওদের নিজেদের পুজোতে ওরা নিজেরা পুজো করবে না কেন, ওদের পুরোহিত আছে, সেই পুরোহিত হিসাবেই আমি এই পুজো করছি আর কি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.